সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বাংলাদেশের জিরো মাইলেজ আসা নতুন গাড়ি।
জি
এখন যদি বলি এটা রিকন্ডিশন যেহেতু কমও না, গাড়ির গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন এখনো কিন্তু ভিতরে অরিজিনাল কালার।
জি
ভাই এখন আর গাড়ি কিনতে দশ বারো লাখ টাকা লাগে না, আপনি পছন্দের শোরুম থেকে নয় লাখ টাকার নিচেও গাড়ি পেয়ে যাবেন, যা দেখে এলাকার মানুষ তাকাই থাকবে কিনা ভাই?
জি তা হ্যাঁ, তাকাই থাকবে এবং রাজকীয় স্টাইলে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা কোথায় আছি আজকে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম এবং সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে শোরুমটা এমআরটি ভেহিকেল মার্ট।
আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে আমরা দেখাবো নিশান সানি মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সাত, ব্ল্যাক কালার, এলপিজি করা এবং টিপ টপ কন্ডিশনের একটা গাড়ি।
মিজান ভাই, মিজান ভাই একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে ধরেন এই যে গাড়িগুলো আমরা দেখাচ্ছি, আমাদের অনেক দর্শকরা ঢাকা সিটি থেকে আসবে, ঢাকা সিটি থেকে আসবে তাদের হিসাব আলাদা, যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা কি চাইলে যে কোনো লোক দিয়ে গাড়ি দেখাইতে পারবে?
জি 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 আপনি লোক সাথে করে নিয়ে হোক বা উনি যে কোনো অ্যালারেন্স সেন্টার নিয়ে চেক করুক, ওরা চেক করার সুযোগ আছে।
মানে আপনারা সহযোগিতা করবেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ।
জি জি আমরা সহযোগিতা করব।
তো দর্শক আপনি যেখান থেকে আসেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার জন্য সহজলভ্যভাবে গাড়ি কেনার একটা জায়গা আছে। জায়গাটা কোথায়? M R T vehicle mart.
M R T vehicle mart,
আজকে যে গাড়িটা দেখাবো এটা কত মডেলের গাড়ি?
এটা মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার সাতে, বাংলাদেশে জিরো মাইলেতে আসছে।
সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বাংলাদেশের জিরো মাইলেজ আসা নতুন গাড়ি।
জি
এখন যদি বলি এটা রিকন্ডিশন যেহেতু কমও না, গাড়ির গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন এখনও কিন্তু ভিতরে অরিজিনাল কালার, সেটা বনারটা খুললেই দেখতে পারবেন।
জি জি
বা একটু একটু হাত চালাইয়া বনারটা খুলেই দেন, আমরা ততক্ষণে টায়ার রিমগুলো দেখাই দিই।
জি
দেখেন প্রত্যেকটা টায়ার রিম সহ কতটা চমৎকার থাকছে, আর রঙেরও কিন্তু কোনো টাচ আপ নাই, যদি থাকতো সেটা করাই ফেলা হতো। তো ইনশাল্লাহ আসেন, রেডি একটা গাড়ি পাবেন, প্রত্যেকটা গ্লাস ওকে পাচ্ছেন ইনশাল্লাহ।
আবার ভিতরে কিন্তু বেজ কালার,
এই যে দেখেন টায়ারগুলো খুবই চমৎকার আছে, আবার ভিতরে কি বেস কালার।
বেজ কালার।
এই যে দেখেন, শুধু এটাই না, এত বড় একটা যদি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো থাকে বা টিভি লাগানো থাকে, এরপর আর কিছু লাগে নাকি?
জি
দেখেন তাও কিন্তু আবার নয় লাখ টাকা নিচে আট লাখ সামথিং।
জি
সো দামটা শোনার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তবে বলে রাখি, ডেকোরেশন থেকে শুরু করে গাড়ির সব কিছু রেডি আছে। আর এটাতে কি সিএনজি এলপিজি হয়েছে নাকি তেলের?
এটা এলপিজি করা আছে ভাই।
অলরেডি এলপিজি করা, মানে ফুয়েল নিয়েও টেনশনের কিছু নাই।
জি ফুল টেনশনে কিছু নাই। আমরা বাম সাইডটা দেখাচ্ছি, একটু ডান সাইডটা যদি না দেখাই অনেকে মনে করবে যে ডান সাইডটা কি অবস্থা আছে, তো ডান সাইডটা।
যদিও স্পেস কম, এই জন্য আমরা একটু ওই পাশ থেকে আগে দেখানো শুরু করেছি, তারপর আমরা সম্পূর্ণ গাড়িটাই একবারে দেখিয়ে দেবো।
জি জি জি
দেখেন কতটা ভালো থাকছে। আর ভেতরে লুকটা একটু এক নজরে দেখাতে চাই। All option auto, auto gear গাড়ি, এবং এটাতে কিন্তু তেলের পাশাপাশি এলপিজি ড্রাইভ হবে।
জি
ভাই বনারটা উঠান, আমরা ভিতরের কালারটা দেখাবো কিরকম আছে দেখতে চাই।
এই যে দেখেন ইঞ্জিন রুম, মনে হয় না যে এটা একটা পুরাতন গাড়ি, মনে হয় যে এটা নতুন গাড়ি।
মানে আমি যদি সহজ করে বলি, আপনারা দেখেন জাপানি যে সেট আপটা আছে, আপনারা নিজের চোখে দেখে নেবেন।
জি এখনো রয়েছে।
আমি বাড়াই সারাই কিছুই বলতে চাই না, আপনাদের সময় নষ্ট করবো না।
জি ভাই, আমরা যখন একটা ভিডিওতে দেখাই তখন বাড়াই বলার কোনো কিছুই নেই, উনি তো আইয়া ফিজিক্যালি দেখবে যে আসলে যে গাড়ির কন্ডিশনটা কীরকমের আছে।
অবশ্যই ইনশাল্লাহ এটা দেখে রাখেন ইনশাল্লাহ। আশা করা যায় এরকম চমৎকার গাড়ি খুব সহজে পাবেন না, বাট এমআরটি ভেহিকেল থেকে আসলে একাধিক কালেকশন আছে ইনশাল্লাহ দেখতে পারেন।
জি জি
সো সুযোগ কিন্তু সবসময় আসবে না।
লুফে নিতে হবে, যেহেতু ভালো কালেকশন আছে, অবশ্যই এসে দেখবেন, পছন্দ হলে কিনে নেবেন। এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন, দামটা?
এটা মডেল হলো দু হাজার সাত, রেজিস্ট্রেশন হলো দু হাজার সাতে। এটা দাম চাচ্ছি আট লক্ষ তিরিশ হাজার টাকা।
এরপর তো নেগোসিয়েশনের একটা সুযোগ থাকে।
জি জি করার সুযোগ আছে।
এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে এবং বাস কাউন্টারের পাশে আমার শোরুমটা এমআরটি ভেহিকেল মার্ট।
তো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে গোছালোভাবে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।